হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। রিয়াজ ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে সকাল আটটা বিয়াল্লিশ, অনেক বেলা হয়ে গেছে, আটটা বিয়াল্লিশ যেহেতু। তা এদিকে হচ্ছে চা আমার হয়ে গেছে করা, মাম্মামের দুধ গরম করা হয়ে গেছে, আর আমার বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। তা দেখে নাও মাম্মাম কি করছে। পাপা কি করছো? আচ্ছা করো তাড়াতাড়ি। হ্যাঁ মশা আছে, তাড়াতাড়ি করো। হ্যাঁ খেতে হবে তো। তোমার টুথ দেখি একটু, দেখি তোমার টুথ দেখ। আচ্ছা তাড়াতাড়ি করো।
এই যে বিস্কুট নিয়ে বসে পড়েছি সকাল সকাল চা খেতে। আজকে এই বিস্কুটটা দিয়ে আর কি চাটা খাবো। আর বিস্কুটের মধ্যে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট আর কিশমিশ ছিল। আর এইসব মানে এরকম বিস্কুট দিয়ে না আমার চা খেতে খুব একটা ভালো লাগে না। শুধু মুখের মধ্যে কি বলবো কিশমিশ বাদাম এগুলো আর কি বাদে, যার জন্য ভালো লাগে না। তো এটা মাম্মাম মাম্মামের খুব ভালো লেগেছিলো, তো মাম্মামকে দিয়েছিলাম, ও খেয়েছিল। তারপরে আমি চলে গেছি রান্না করতে। আর এই যে রান্না করছি, আর আজকে কি বলবো ব্যাপারটা এমন হয়েছিল, এডিট করতে বসেছি তখন দেখি আমার রান্নার আরও যে ভিডিওগুলো কিচ্ছু নেই, সব কোথায় উড়ে গেছে ভগবান জানে। শুধু এই মাছ ভাজার ক্লিপটাই ছিল আমার কাছে, তাও আবার একবার যে ভেজেছিলাম সেটা, আরও যে ভাজা হয়েছিল মাছ, তারপরে রান্না করেছিলাম যে পরে আমি ওগুলো ভিডিও হয়তো অনই করিনি, ওভাবে ভিডিও করে গেছে। এরকম আমার সাথে মাঝে মধ্যেই হয় যে ভিডিও করে যাই কিন্তু অন করি না, মানে এমন ব্যাপারগুলো হয়ে যায় না বিচ্ছিরি আর কি। তো যাই হোক, পরে মাছ এগুলো রান্না করেছিলাম, রান্না টান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো আমাদের। তা সেই ভিডিও আমি করেছিলাম, কিন্তু সেগুলো কিচ্ছু নেই এখন। তো এদিকে আমরা চলে এসেছি এখন ছাদে। ছাদে মাম্মাম একটু খেলছে। আর শীতের দিনে খাওয়া দাওয়ার পরে এতটাই ঠান্ডা লেগে যায় বলার মতো না। তা মাম্মামকে নিয়ে সেজন্য ছাদে চলে আসলাম। ও এখানে যে গাছের এখানে কতগুলো প্রজাপতি আছে ছোট ছোট, তো এগুলোর সাথেই আর কি খেলছিল। এই যে উড়ে উড়ে যাচ্ছে, তো ও যেখানেই বসছে আর ও গিয়ে খোঁচা দিয়ে দিচ্ছে, মানে ও উড়ে যাচ্ছে এরকম। এখন খেলার লোক নেই তো কি করবে, এই ছোট ছোট প্রজাপতির সাথেই খেলছে। আর আমি না তেল নিয়ে এসেছিলাম মাম্মামের আর আমার দুজনের তেল। আসলে ভাবছিলাম রোদে বসে বসে একটু মাম্মামের মাথায় তেল দিয়ে দিব আর আমিও মাথায় তেল নেব, কারণ নিচে না এতটাই ঠান্ডা। তারপরে কি বলবো, দেখতেই পাচ্ছ এখন দুপুর, কিন্তু চারিপাশটা মনে হচ্ছে না একটু কুয়াশা কুয়াশা, একটু কুয়াশা কুয়াশা ভাব কিন্তু ছিলই। আর বিকেল না হতে না হতে এখানে না এতটাই ঠান্ডা, মানে রোদ তো থাকেই না, একদম কুয়াশাতে ভরে যায়, ঠান্ডা পড়ে যায়। তা এখন কিন্তু রোদ আছে। তা মাম্মামের মাথায় আমি কিন্তু অলরেডি তেল দিয়ে দিয়েছি, যার জন্য ওর মাথার চুলগুলো ছিপছিপে হয়ে গেছে। আর আমিও মাথায় তেল টেল দিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ মানে প্রতিটা গাছ কিন্তু শুকিয়ে মরে গেছে, কিন্তু এই গাছের ফুলটা দেখো কত সুন্দর লাগছে, কিন্তু ফুলটার নাম কি আমি জানি না। আর আমি না সত্যি অনেক ফুল গাছের নাম কিন্তু জানিই না। আর এই লাল লাল ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, এগুলো কিন্তু মরে যায়নি। আর যেগুলো কাঁটা জাতীয় গাছ ছিল, যেরকম ক্যাকটাস গাছগুলো, সেগুলো কিন্তু জল পায়নি, তবুও কিন্তু ঠিক ভালোই ছিল, ওগুলো মরেনি। তো এই যে এখন আমি নেমে নিচে নেমে চলে এসেছি, মাম্মামকেও রেডি করে দিয়েছি, কারণ এখন বাজে বিকেল চারটে, আর চারটার দিকে তো তোমরা সকলেই জানো মাম্মামকে নিয়ে মানে পড়তে দিয়ে আসতে হবে। এখন দিয়ে আসবো, আবার সাড়ে পাঁচটার দিকে নিতে মানে নিয়ে আসতে যাবো। তো এখন কথাগুলো না কেন জানি না বেজে বেজে যাচ্ছে। তা চলো, তো এই যে চলে এসেছি। তাই আসার পর আমার বর গেছিলো একটু বাড়িতে, তা মানে আমার শ্বশুর বাড়িতে। তো ওখান থেকে দেখতে পাচ্ছ কত শাক নিয়ে এসছে। এদিকে আছে মটর শাক, মানে মটরশুঁটি হয় যে সেই শাকটা আর কি। তারপরে আছে আরও শাক, কিন্তু এই শাকটার নাম আমি ভুলে গেছি। আর এদিকে আছে ধনে পাতা, ধনে পাতাগুলো কি সুন্দর গ্লেজ দিচ্ছিল, মানে খুব চকচক চকচক করছিল তা। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কলি, এগুলো কিন্তু সব আমার শ্বশুরবাড়ির থেকে পাঠিয়ে দিয়েছে, মাঠের থেকে তুলে আমার যা। তো এদিকে দুটো নারকেলও এনেছে, নারকেল দুটো আমি আনতে বলেছিলাম বাড়ি থেকে, আমার শাশুড়ি আগের দিনই বলেছিল নারকেল নিয়ে যাস, তো পিঠে খাওয়ার জন্য আমি আনতে বলেছিলাম, আমার পিঠে করার ইচ্ছে। আর এদিকে কিন্তু পাটালি এনেছে গুড়, আর এদিকে এনেছে ডালের বড়ি, আমার মেঝো যা এটা পাঠিয়ে দিয়েছে মানে শাকে দেওয়ার জন্য, খুবই ভালো লাগে। আর দেখো নারকেল আনতে বলেছি, গুড় আনতে বলেছি, বলতে না বলতে পিঠে আর কি করাও আর কি শুরু করে দিয়েছি। তো এটা কিন্তু আমি হচ্ছে মালপোয়া বানাবো পিঠে। তা আমাদের ওদিকে তো মালপোয়াই বলে, জানি না আর কোথায় কি বলে। পিঠেটার ব্যাটারটা আমি তৈরি করে দিয়েছি, এখানে দিয়েছি চালের গুঁড়ো, ময়দা, তারপরে অল্প চিনি দিয়েছি, গুড়ের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, আর একটা নারকোল পুরোটাই আর কি কুড়ে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ পিঠেগুলো কি সুন্দর হচ্ছে। এদিকে কিন্তু দোকানে মালপোয়া আমি দেখি, সেগুলো কিন্তু ময়দা দিয়ে ভেজে ভেজে শিরাতে দিয়ে দেয়, কিন্তু আমাদের ওখানে মানে জলপাইগুড়িতে ওখানের দিকে আমার বাপের বাড়ির এদিকে কিন্তু মালপোয়া মানে এরকম পিঠেগুলো হয়। এটা কিন্তু আমি আর রসে চোবাবো না, এরকমই থাকবে। তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছিল, কিন্তু প্রথমের দিকে না বেশি ঘন হয়ে গেছিলো, পরে আমি আস্তে আস্তে একটু জল অ্যাড করেছিলাম। তারপরে দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আর হ্যাঁ, এতগুলো যে শাক তোমরা দেখতে পেলে সেগুলো কিন্তু আমরা একা খাবো না, এখানে যে কাকিমা আছে, তারপর আমার বরের বন্ধুরা আছে, তাদেরকেও দেওয়া হবে। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার
করে দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।